Assalamu Alaikum বন্ধুরা, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন সৌদি আরব বা যেসব আরব দেশগুলোতে আরবি ভাষা ব্যবহৃত হয় সেসব আরব দেশে যেতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দৈনিক দিন ব্যবহৃত অনেকগুলো আরবি শব্দের অর্থ দিয়ে ভিডিওটি বানানো হয়েছে, আশা করি আপনাদের উপকারে আসবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শব্দের অর্থগুলো মুখস্থ করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ উপকারে আসবে। আরবিতে খারবোতা এর বাংলা অর্থ বেশরম বা বাজে লোক। বাংলাতে বলা হয় বেশরম বা বাজে লোক, আরবিতে বলা হয় খারবোতা। আরবিতে হারামি এর বাংলা অর্থ বাটপার। বাংলাতে বলা হয় বাটপার, আরবিতে বলা হয় হারামি। আরবিতে আলিবাবা এর বাংলা অর্থ চোর। চোরকে আরবিতে বলা হয় আলিবাবা। আরবিতে ইবনে খেলফ এর বাংলা অর্থ কুকুরের বাচ্চা। বাংলাতে বলা হয় কুকুরের বাচ্চা, আরবিতে বলা হয় ইবনে খেলফ। আরবিতে ইবনে খানজির এর বাংলা অর্থ শুকুরের বাচ্চা। বাংলাতে বলা হয় শুকুরের বাচ্চা বা শুয়োরের বাচ্চা, আরবিতে বলা হয় ইবনে খানজির। আরবিতে হুমার এর বাংলা অর্থ হচ্ছে গাদা। গাদাকে আরবিতে বলা হয় হুমার। আরবিতে ইনতা মুজরিম এর বাংলা অর্থ তুমি অপরাধী। এখানে ইনতা অর্থ তুমি আর মুজরিম অর্থ অপরাধী। বাংলাতে বলা হয় তুমি অপরাধী, আরবিতে বলা হয় ইনতা মুজরিম। আরবিতে ইনতা খানিস এর বাংলা অর্থ তুমি হিজলা। এখানে ইনতা অর্থ তুমি, খানিস অর্থ হিজলা। তুমি হিজলা আরবিতে হবে ইনতা খানিস। আরবিতে ইনতা গাবি এর বাংলা অর্থ তুমি বোকা। ইনতা অর্থ তুমি, গাবি অর্থ বোকা। বাংলাতে হচ্ছে তুমি বোকা, আরবি অর্থ ইনতা গাবি। আরবিতে ইনতা কয়েস এর বাংলা অর্থ আপনি ভালো। বাংলাতে বলা হয় আপনি ভালো, আরবিতে বলা হয় আন্তা কয়েস। এখানে আন্তা অর্থ আপনি, কয়েস অর্থ ভালো। আরবিতে হাদা গলত এর বাংলা অর্থ এটা ভুল। আরবিতে হাদা জুলুম, বাংলা অর্থ এটা অন্যায়। আরবিতে শুক্রান এর বাংলা অর্থ ধন্যবাদ। বাংলাতে বলা হয় ধন্যবাদ, আরবিতে বলা হয় শুক্রান। আরবিতে সোবাল খায়ের এর বাংলা অর্থ শুভ সকাল। শুভ সকালকে আরবিতে বলা হয় সোবাল খায়ের। আরবিতে তাবান এর বাংলা অর্থ ক্লান্ত বা দুর্বল। বাংলাতে বলা হয় দুর্বল বা ক্লান্ত, আরবিতে বলা হয় তাবান। আরবিতে মারিদ এর বাংলা অর্থ অসুস্থ বা রুগী। অসুস্থ লোককে আরবিতে বলা হয় মারিদ। আরবিতে তবিব এর বাংলা অর্থ ডাক্তার। বাংলাতে বলা হয় ডাক্তার, আরবিতে বলা হয় তবিব। আরবিতে মোমারিদা আর বাংলা অর্থ নার্স বা সিস্টার। বাংলাতে বলা হয় নার্স বা সিস্টার, আরবিতে বলা হয় মোমারিদা। মোমারিদা অর্থ নার্স বা সিস্টার।
আরবিতে দাওয়া এর বাংলা অর্থ ঔষধ। বাংলাতে বলা হয় ঔষধ, আরবিতে বলা হয় দাওয়া। আরবিতে হাবুব এর বাংলা অর্থ ট্যাবলেট। বাংলাতে বলা হয় ট্যাবলেট, আরবিতে বলা হয় হাবুব। আরবিতে শরাব এর বাংলা অর্থ পান করা। কোনো কিছু পান করাকে আরবিতে বলা হয় শরাব। আরবিতে আক্কেল এর বাংলা অর্থ খাওয়া। কোনো কিছু খাওয়াকে আরবিতে বলা হয় আক্কেল। আরবিতে আসির এর বাংলা অর্থ জুস। বাংলাতে বলা হয় জুস, আরবিতে বলা হয় আসির। আরবিতে ময়া এর বাংলা অর্থ হচ্ছে পানি। বাংলাতে বলা হয় পানি, আরবিতে বলা হয় ময়া। আরবিতে শরিকা এর বাংলা অর্থ কোম্পানি। বাংলাতে বলা হয় কোম্পানি, আরবিতে বলা হয় শরিকা। আরবিতে আমেল এর বাংলা অর্থ শ্রমিক। বাংলাতে বলা হয় শ্রমিক, আরবিতে বলা হয় আমেল। আরবিতে সুগল এর বাংলা অর্থ কাজ। বাংলাতে বলা হয় কাজ, আরবিতে বলা হয় সুগল। আরবিতে দাওম এর বাংলা অর্থ ডিউটি। বাংলাতে বলা হয় ডিউটি, আরবিতে বলা হয় দাওম। আরবিতে রাতিব এর বাংলা অর্থ বেতন। বাংলাতে বলা হয় বেতন, আরবিতে বলা হয় রাতিব। আরবিতে এদাফি এর বাংলা অর্থ ওভারটাইম। বাংলাতে বলা হয় ওভারটাইম, আরবিতে বলা হয় এদাফি। আরবিতে ইজাজা এর বাংলা অর্থ ছুটি। বাংলাতে বলা হয় ছুটি, আরবিতে বলা হয় ইজাজা। আরবিতে কামিয়ম এর বাংলা অর্থ কত দিন। এখানে কাম অর্থ কত, ইয়ম অর্থ দিন। বাংলাতে বলা হয় কত দিন, আরবিতে বলা হয় কামিয়ম। আরবিতে কামরাতিব এর বাংলা অর্থ বেতন কত। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, বেতন কত আরবিতে বলা হয় কামরাতিব। আরবিতে মাফি ফুলুস এর বাংলা অর্থ টাকা নাই। মাফি মানে নেই আর ফুলুস মানে টাকা, টাকা নেই আরবিতে বলা হয় মাফি ফুলুস। আরবিতে জিপ রাতিব এর বাংলা অর্থ বেতন দেন। আরবিতে শিল ইনতা রাতিব এর বাংলা অর্থ তোমার বেতন নাও। আরবিতে বলা হয় শিল ইনতা রাতিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।